আসসালামু আলাইকুম এভরিওয়ান, RK Riaz YouTube channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, কাস্টমস হাউস ঢাকা, এই ঢাকা কাস্টমস হাউস কুর্মিটোলার যে আপনারা পরীক্ষা দিয়েছিলেন সে পরীক্ষার ফলাফল কিন্তু প্রকাশিত হয়ে গেছে। আমি আবার বলছি, কাস্টম হাউস ঢাকা কুর্মিটোলা আপনারা যারা পরীক্ষা দিয়েছিলেন তাদের পরীক্ষার ফলাফল কিন্তু অলরেডি প্রকাশিত হয়ে গেছে। যারা অনেক প্রতীক্ষায় ছিলেন যে আপনার এই কাস্টম হাউস ঢাকা পরীক্ষার ফলাফল কবে দেবেন, তো অলরেডি কিন্তু কাস্টম হাউস ঢাকা পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছে। মূলত আমি এই ভিডিওর মাধ্যমে আপনাকে দেখিয়ে দেবো আসলে এখানে কারা মানে কোন কোন রোল নম্বর টিকছে, কারা কারা এখানে টিকছেন এবং আপনাদের মৌখিক পরীক্ষার তারিখও কিন্তু প্রকাশিত অলরেডি হয়ে গেছে, কবে আপনারা মৌখিক পরীক্ষা দিবেন। তো বন্ধুরা, মূলত এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত আলোচনা করব। তো বিস্তারিত আলোচনা শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যাতে পরবর্তী ভিডিও আপনি খুব সহজে পেতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। দেখুন, এই যে আপনার কাস্টম হাউস ঢাকা কুর্মিটোলা, এখানে আপনার দেওয়া আছে কাস্টম হাউস ঢাকার গত 25/4/2024 খ্রিস্টাব্দে তারিখে গণবিজ্ঞপ্তি জনপ্রশাসন সদর দপ্তর 1/2023 অংশে এত এর মাধ্যমে তৃতীয় ও চতুর্থ শ্রেণীর শূন্য পদে সরাসরি ভিত্তিতে জনবল নিয়োগের লক্ষ্যে কম্পিউটার অপারেটর 60 লিপিকার কাম কম্পিউটার অপারেটর উচ্চমান সহকারী 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে 29/4/2024 ও 30/4/2024 তারিখে অনুষ্ঠিত ব্যবহারিক পরীক্ষায় অংশগ্রহণকারী প্রার্থীদের মধ্যে যে সকল প্রার্থী পরবর্তী ধাপ তথা মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য প্রাথমিকভাবে নির্বাচিত হয়েছেন তাদের তালিকা নিম্নরূপ। এখানে কিন্তু আপনারা এখানে যারা আপনারা আসলে নির্বাচিত হয়েছেন তাদের এই তালিকা দেওয়া আছে এবং আপনাদের কিন্তু মৌখিক পরীক্ষার তারিখ অলরেডি দেওয়া হয়ে গেছে। এরপরে কথা হচ্ছে যে আপনার এই কাস্টম হাউস ঢাকা কুর্মিটোলা যারা সিপাহী পদে পরীক্ষা দিয়েছেন তাদের কিন্তু রেজাল্ট আসলে এখনো দেয়নি। তো তাদের রেজাল্ট কিন্তু যে কোনো সময় দিয়ে দেবে, হয়তো বা আজকাল ভিতর আপনার কাস্টম হাউস সিপাহী যে রেজাল্টটা সেটাও কিন্তু আপনারা অলরেডি পেয়ে যাবেন। তো আপনারা বাংলাদেশের যে কোনো সরকারি চাকরির তথ্য যদি পেতে চান এবং সার্কুলার থেকে শুরু করে সমস্ত টিপস এবং সমস্ত ইনফরমেশন যদি আপনারা সরকারি চাকরি পেতে চান তাহলে আমার এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যাতে পরবর্তী ভিডিও আপনারা খুব সহজে পেতে পারেন। দেখুন, এই যে কম্পিউটার অপারেটর গ্রেড 11, এখানে হ্যাঁ, এখানে আপনার নির্বাচিত হয়েছেন মোট 6 জন। তো আপনারা আসলে দেখতে পাচ্ছেন স্ক্রিনে যে আপনারা কারা কারা যে কোন 6 জন আছেন তাদের রোল নম্বর কিন্তু এখানে আপনারা দেওয়া আছে। আপনারা এই রোল নম্বর একটু কষ্ট করে দেখে নেবেন। এরপর হচ্ছে আপনার ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর গ্রেড 13, এখানে আপনার প্রার্থী নির্বাচিত হয়েছেন মোট 17 জন। এখানে যে 17 জন প্রার্থী নির্বাচিত হয়েছেন, আমি আশাবাদী যেখানে আসলে ক্লিয়ারলি দেখা যাচ্ছে রোল নম্বরগুলো, আপনারা এই রোল নম্বর এখানে দেখে নেবেন এখান থেকে। এরপরে দেখুন আপনার আছে গণ উচ্চমান সহকারী গ্রেড 14 পদে প্রাথমিক নির্বাচিত প্রার্থীদের রোল নম্বর এখানে, এই উচ্চমান গ্রেড এখানে আপনার টোটাল পাশ করেছে কিন্তু মোট 65 জন। এই 65 জনের রোল নম্বর কিন্তু এখানে দেওয়া আছে, আপনারা একটু কষ্ট করে এখান থেকে দেখে নিতে পারেন যে আপনার টোটাল দেখুন যে এখানে আপনার এই যে উচ্চমান সহকারী এখানে টোটাল আপনার রোল নম্বর 65টা রোল নম্বর দেওয়া আছে। এই 65 জন আপনার এখানে আসলে উত্তীর্ণ হয়েছেন, আপনার এই 65 জন ভাইবা পরীক্ষা দিতে পারবেন।
তো এই পোশাকটির জন্য আপনার আমি একটু হয়তোবা আপনার ই করতেন স্ক্রিনশট দিয়ে দেখে নিতে পারেন আপনাদের রোল নম্বরটি এখানে আছে কিনা। আর আমি মূলত ভিডিও শেষে জানিয়ে দেবো যে আসলে আপনার ভাইবার তারিখ কবে বা কবে আপনাদের ভাইবা দিতে হবে। এরপর হচ্ছে আপনার দেখুন 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর গ্রেড 14 পদে প্রাথমিকভাবে নির্বাচিত প্রার্থীদের রোল নম্বর এখানে দেওয়া আছে। এখানে হচ্ছে মোট আপনার হচ্ছে 12 জন, এখানে এই যে 12 জন দেওয়া আছে 12 জনের রোল নম্বর একটু দেখে নেবেন। এরপরে আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক গ্রেড 16, এখানে আপনার পদ সংখ্যা সরি পদ সংখ্যা না, এখানে আপনারা উত্তীর্ণ হয়েছেন মোট 11 জন। এই 11 জন কিন্তু আপনারা ভাইবা পরীক্ষা দিতে পারবেন। এবার দেখুন যে আপনার লাস্টের দিকে কি বলছে যে উচ্চমান সহকারী পদের আগামী 8/5/2024 খ্রিস্টাব্দ তারিখ কম্পিউটার অপারেটর, 60 লিপিকার কাম কম্পিউটার অপারেটর, 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর এবং অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে আগামী 9/5/2024 খ্রিস্টাব্দে তারিখ মৌখিক পরীক্ষা কাস্টম হাউস ঢাকা অনুষ্ঠিত হবে। তো আপনারা আবার একটু দেখে নিন যে আপনাদের মৌখিক পরীক্ষা কবে হবে, আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন আপনাদের মৌখিক পরীক্ষার তারিখ হচ্ছে এই যে 9/5/2024 খ্রিস্টাব্দ তারিখ মৌখিক পরীক্ষা কাস্টম হাউস ঢাকায় অনুষ্ঠিত হবে। আপনারা বুঝতে পারছেন, আমি আবার বলছি যে 9/5/2024 তারিখে পরীক্ষায় কাস্টম হাউস ঢাকা অনুষ্ঠিত হবে। মৌখিক পরীক্ষা বিস্তারিত সূচি কাস্টম হাউস ঢাকা ওয়েবসাইটে, যে আপনার যে এই যে দেখুন যে একটা ওয়েবসাইট দিয়েছে আপনার।